ইয়ার মনের মাও কই? হুজুরের খাবার রেডি হয়েছে? হ্যাঁ, কি জানি বাকি আছে, তাড়াতাড়ি করো তো, রেডি করি চলো তো দেখি কি কি বাকি রয়েছে। হুজুরকে খাবার দিতে হবে, এখনো রেডি করে নি। ও এখন তো ওই যে পিছনে দেখো ইক করে নাই, ভর্তা করে নাই, আর সবকিছু করছে, মানে ভর্তা করা হয়নি। ও গ্যাসের সমস্যা ছিল না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ভর্তাটা করে নেই, করে হুজুরের খাবারটা আমি দিয়ে আসি। হ্যালো গাইস, আপনারা সবাই দেখবেন। আসলে আজকে একটু গ্যাসের সমস্যাজনিত কারণে হুজুরের যে খাবারটা দেওয়া লাগে সেটা একটু লেট হচ্ছে। আমার ওয়াইফ সবটি করছে, এখন শুধু ওই যে ভর্তাটা বাকি রয়েছে, আমি তাড়াতাড়ি ভর্তাটা করে দিই। এখন এটা মরিচ পাচ্ছ না? মরিচ সবটি ধরো। এখন আমি মরিচগুলো একটু নিপেশ করে নেই। এটা নিপেশ করার পরে, মানে পেশার পরে আমি এই দেব, মাছ দেব। এটা হচ্ছে লবণের ইলিশ। অনেকে ইলিশ। এ কে এসেছে? এটা কে এসেছে? আমার আম্মু জান এসেছে। তুমি এসেছো কেন? তুমি কি ভিডিও করবো আমার সাথে?
হ্যাঁ।
আমার মেয়ে এসে ভিডিওর পাগল। আমি যখন ভিডিও করি তখন আমার মেয়ে খালি আসে খালি ভিডিও করার জন্য। দেখেন কিভাবে আসছে, মানে কি আর বলবো।
বুঝছেন কেমনে
লবণ দিলাম,
বেশি দিলা কেন?
লবণ দিলে তো আবার লবণ ইলিশ, এমনি লবণ ইলিশ। ঠিক আছে, এখন আর একটু করতে হবে, একেবারে এইভাবে করতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন মরিচগুলো কিভাবে একদম ফিনিশ করতেছি, মানে এগুলো আপনার ভালো করে পিষাইতে হবে,
1, 2, 3, 4, 5।
এই জন্য আমি
বেশি না?
পিষাইতাছি। হ্যাঁ বলো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8।
1 2 3 4 8 না?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি তো আমার আম্মু জান, তুমি খালি আমার সাথে ভিডিও করার জন্য চলে আসো ভিডিও করার সময়।
হ্যাঁ।
তাই তোমাদের ভিডিও করতে ভালো লাগে? হ্যালো গাইস, আপনারা এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমার জন্য দোয়া করবেন যে যাতে আমি হুজুরকে সবসময় এভাবে খাওয়াতে পারি, কারণ হুজুরকে খাওয়াতে খুব ভালো লাগে। তারা দিনে দিনের কাজ করে থাকেন সবসময়, সেজন্য আসলে একটা হুজুরকে খাওয়ানো অনেক সওয়াব।
আমাদের জাদু করে খাচ্ছেন। জাদু বলতে।
আসলে অনেক আগে হয়ে যায়, তারপরে মনে করেন যে গ্যাসের স্বল্পতার কারণে গ্যাস সব সময় পাওয়া যায় না, এই জন্যই একটু লেট হয়ে গেছে। পরে আমি নিজেই হুজুরের কাছ থেকে বাটি আনলাম, বাটি এনে দেখি যে এখনো মাছটা ভর্তা করা হয়নি। এটা হচ্ছে আপনার, এই দেখেন, এটা হচ্ছে লবণ ইলিশ। লবণ ইলিশটা দিলাম, দিয়ে এভাবে একবারে কাটা সহ, এটা কাটা সহ কিন্তু ভর্তা করতে হবে, তাহলে অবশ্যই, কারণ ছোট ছোট কাটা তো এগুলো আপনি যে কোনো সময় কি নিচ্ছ মাথায়।
হুজুরের বাতি
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমি মরিচ বাটা এবং ইলিশ, লোনা ইলিশ দিলাম এখানে, দিয়ে এই শিলের নোড়া দিয়ে আমি কিভাবে পিষতেছি আপনারা দেখতে পাচ্ছেন।
আমি
আপনার যদি এই ভিডিওটা অবশ্যই ভালো লাগে, অবশ্যই আপনার লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার পরিবারের সবসময় আসবেন, কারণ যেহেতু আমরা একই প্ল্যাটফর্মে কাজ করি, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে। দেখি একটু এটা সরাই দেই, এখানে খালি হচ্ছে তো। এই যে এখন এখন দেখেন কোনো শব্দ আছে? এখন কোনো শব্দ আছে? পরিবেশটা শান্ত না? কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। এই যে আর একটু অবশিষ্টগুলো ছিল, এই দেখেন, এটা লবণ ইলিশ, লবণ ইলিশ কিভাবে ভর্তা করা লাগে সেটা আপনি দেখেন।
ইলিশ মাছ আমি খাই খাই
ভর্তাটা কেমন লাগবে, অবশ্যই সুস্বাদু লাগবে। আমার লবণ ইলিশ আসলে খুবই পছন্দ।
আর তুমি একটু টেস্ট করে দেখো, আর টেস্ট করে দেখো কেমন হয়েছে।
হ্যাঁ, আগে টেস্ট করে দেখবো কেমন হচ্ছে। এটা চামচ আনো তো, এই চামচ আনলাম। এখন এই যে এটা অনেকে ভরে গেছে, চতুর্পাশ দিয়ে যেগুলো ভরে গেছে, এটা একটু নড়াচড়া করতে হবে, কারণ নিচেগুলো নিচে পড়ে আছে।
একটু খাইয়ে দেখো।
এই দেখেন, দেখছেন, এই যে সেরকম একটা ফেভারিট জ্ঞান বার হচ্ছে, বের হচ্ছে, মানে ফ্লেভার বের হচ্ছে।
হ্যাঁ,
চামচটা একটু সরায় নেই, কারণ চামচের উপরে পরে এটা আঘাত লাগবে। আমার ভিডিওটা অল্প সময় হবে, 10 মিনিট একটা ভিডিও করব, আপনারা সবাই দেখার জন্য দেখার অনুরোধ করা হলো। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে যদি আপনারা ভর্তা করেন, ঠিক আছে, তাহলে আপনি খেয়ে অনেক টেস্ট পাইবেন। আর নিয়ম যেটা এইভাবেই করলে ভালো হয়। আপনারা কোন এলাকায় কিভাবে করেন জানি না, অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন।
লবণ ইলিশ শুটকি যে কিভাবে আপনারা ভর্তা করেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের এলাকায় এভাবে ভর্তা করা হয় এবং খুব টেস্ট হয়। একটা ফ্লেভার চলে আসছে, সেটা আমি অনুভব করছি, হয়তো বা আপনি অনুভব করতে পারছেন না। সেজন্য বলছি আমি যেভাবে করি সেভাবে করবেন। কাঁচামরিচ দিয়ে কাঁচামরিচটাকে ভেজে নেবেন, নেওয়ার পরে মাছটা ভাজবেন, ভাজার পরে পেঁয়াজ ভাজবেন। একবার লালচে কালার, দেখেন পেঁয়াজটা কিন্তু লালচে কালার হয়ে গেছে। এই লালচে কালার যখন পেঁয়াজটা হয়ে যাবে তখন দেখবেন যে হয়ে গেছে পেঁয়াজটা। এই পেঁয়াজও কিন্তু কিছুক্ষণ করে দিব। দেখেন আরেকবার একটু ই করে দেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমার ক্যামেরাম্যান আগে একটু ভালো ছিল, ইদানিং মানে ভিডিও করতে করতে হয়রান হয়ে যায় বলে হাত পা লাগে জায়গা, সেজন্যই মানে ই করতে ভিডিওটা নড়াচড়া করে বেশি। এই দেখো পেঁয়াজ দেখাও এবং মাছ দেখাও, এটা ভর্তা করা হয়। দেখেন কত সুন্দর করে ভর্তা করছি। এখন আমি পেঁয়াজগুলো হাতের ছোঁয়া ছাড়াই উঠায় দিলাম, ঠিক আছে,
কি হয়েছে?
এখানে রাখলাম। এই যে দেখেন পেঁয়াজগুলো হাতের স্পর্শ ছাড়াই, ঠিক আছে, চামচ দিয়ে সবকিছু ঢেলে দিলাম। এটা হচ্ছে আপনার লবণের ইলিশের রেসিপি। দেখেন একবারে সুন্দর একটা কালার আসছে। এটা এখন এভাবে একটু নাড়াচাড়া করব, আর এই যে শিলা নোড়া দিয়ে একটু ওটা ই করলে সুন্দর হবে। নাড়াচাড়া করার উদ্দেশ্য হচ্ছে এই পেঁয়াজগুলা সম্পূর্ণ মানে সব জায়গায় চলে যাবে, তখন কিন্তু আর সমস্যা হবে না। আসলে মনে হয় যে আমি এখনই খেয়ে ফেলি, এরকম অবস্থা হয়ে গেছে। দেখেন এটা হচ্ছে আপনার, দেখেন কত সুন্দর হয়ে গেছে। চামচটা থাক, না চামচটা আনতে লাগবে না, দেখো কত সুন্দর। এটা হচ্ছে আপনার কি বলে লবণ ইলিশের রেসিপি। এর আগে আমি কিন্তু অনেকদিন আগে করছিলাম একটা লবণ রেসিপি, ইলিশের মাছের শুটকি রেসিপি। এখন ভর্তা করে দেখালাম কিভাবে ভর্তা করতে হয়। হ্যালো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার লাইক কমেন্ট তো করবেনই। আর যারা আমার নতুন সাবস্ক্রাইবার, নতুন আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিতে ভুলবেন না কিন্তু। আপনার সঙ্গে থাকুন। আবার দেখেন এই যে পেঁয়াজ দিয়ে দেখেন কত সুন্দর করছি। আমার মনে হয়ে গেছে। এখন আমার ওয়াইফ আসলে বলবে, কারণ এটা আমি প্রথম রেসিপি করতেছি, কারণ এখানে আমি এটা যে কামরূপ কামাখ্যা থেকে শিখে আসছি, ঠিক আছে।
10-15 মিনিট হয়ে গেছে। এখন আমি আবার এটা মুছে দিচ্ছি। দেখেন শিলপাটা দিয়ে যা যা লাগানো আছে সম্পূর্ণ করে দিলাম। এখন একটা নড়াচড়া করে দিই। দেখো আমার বাটি রান্না তো হুজুরে দিয়ে দেবো। এখন ভাত হয়ে গেছে ইনশাল্লাহ।
এই সরবাতি গো।
এখন এটা আমি দেখেন, আমরা দেখতে পাচ্ছেন একবারে অসাধারণ অসাধারণ কিন্তু রেসিপিটা দেখেন। আম্মু তুমি চলে আসো, পিছনে চলে আসো, এটা ছবি ওঠাও, একটা ক্যামেরা করে ছবি ওঠাও। দেখছো কত সুন্দর আনছো, যে সুন্দর যে বাটি আনছি।
আনছি গো।
এখন আমি ভাত উঠাবো। দেখতে পাচ্ছেন কোনটার মধ্যে ভাত দিতে হয়।
কেমন খুলে বুঝি
এই যে দেখো
মুখ খুলে দিই।
কয় বাটি দিছে, 5 বাটি।
তিন বাটি, চার বাটি, ছয় বাটি, তিনটে বাটি।
এটা মধ্যে তরকারি দেবো, থাক ওটা। এই যে দেখেন তরকারি দিচ্ছি, মাছ দিয়ে তরকারি সম্ভব দেবো।
এটা খুলতে
বিসমিল্লাহির রহমানির রহিম।
খুলবো।
এই যে দেখেন, এই যে ঢেলে দিলাম।
হ্যাঁ দিমু।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে তরকারি দেখতে পাচ্ছেন। এখন এটা একটা আমরা ডাউল দিই। এই যে মাছের ডাউল, আমাদের গ্রামের মাছের ডাউল খুবই জনপ্রিয় ডাউল একটা, এটাও দিয়ে দিলাম। আমার হাত দিয়ে না হবে না। আসলে হুজুরদের খাওয়াতে অনেক ভালো লাগে, সেজন্যই আমি আমার ওয়াইফকে বলি, আমার ওয়াইফ এদের জন্য সবসময় রাজি যে হুজুরকে নিয়মিত খাওয়ার জন্য। হ্যাঁ, ডাবল দিচ্ছি একটা মধ্যে। ওটা তো ভাত দিলাম না আগে, এটার মধ্যে কি দেবো? এটা খায় থাকবে। আচ্ছা, এটা খায় থাকলো। এই যে দেখেন, এই যে
এটা খালিও
ডাবল দিলাম।
ভাত দিবা না?
হ্যাঁ, এখন এই যে আরেকটা দুটো বাকি আছে। কে ফোন দিল? এই যে আমি ভাত দিচ্ছি। আমার এই পর্যন্ত ভাত দেওয়া পর্যন্ত ইনশাল্লাহ ভিডিওটা শেষ করব, কারণ এত ভিডিও আমি করব না, 10 মিনিট ভিডিও করব। ভাত দিতে হবে দুই বাড়িতে না, একবারই ভাত চলবে। এই যে ভাত দিলাম, এই যে ভাত দেওয়া হলো। এখন তো ভর্তা দুটো, ভর্তা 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 আরে ভর্তা দিয়ে দুটো, এটা হচ্ছে ভর্তার, এটা ঠিক আছে। দিয়ে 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 ভর্তা খাওয়া লাগবে না ইনশাল্লাহ।
তো খাইয়া যখন
এক কোনা দিলাম একটু ভর্তা, চলবে। ভর্তা দিলাম ইনশাল্লাহ। আমার এই পর্যন্তই। একটুটা দিয়ে আসবো, দিয়ে আস পর্যন্ত আমি শেষ করে দেবো আমার ভিডিওটা। আরো কিছু আছে? ধন্যবাদ সবাইকে। এখন আমি উঠলাম, ওঠার পরে যাচ্ছি হুজুরকে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।